আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আবারও ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। Canva দিয়ে আমরা কিভাবে খুব সহজে একটা সিম্পল T-Shirt Design করতে পারি। তো এই ডিজাইনটা করার জন্য শুধু কম্পিউটারে না, এটা ফোন দিয়েও করতে পারবেন। তো ফোন দিয়ে করার জন্য সর্বপ্রথম আমাদেরকে Google Play Store থেকে Canva ওয়েবসাইটটি বা Canva অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পর একটি জিমেল দিয়ে লগ ইন করে নেওয়ার পর ফোনটা কাত করে অর্থাৎ রোটেট করে আপনি একদম পিসি ভার্সন অর্থাৎ ল্যাপটপের মতো ব্যবহার করতে পারবেন। T-Shirt Design করার জন্য আমাদেরকে Canva ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো এখন আমরা Canva ওয়েবসাইটে আছি। তো এখান থেকে আমরা টি-শার্টটা সার্চ করে এবং টেমপ্লেটগুলো সার্চ করে Design করতে পারবো। এখান থেকে আমরা এলিমেন্টে গিয়ে সার্চ করব, ডিজাইনে যাব, এই ডিজাইনটা নেব, এখান থেকে একটা পেজ অ্যাড করব, কালারটা চেঞ্জ করে দেব, সাদা করে দিলাম। তো এখান থেকে আমরা এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্টে ক্লিক করার পর আমরা টি শার্টের উপর ক্লিক করব। তো এখান থেকে আপনারা যে কোনো ধরনের টি শার্ট ব্যবহার করতে পারবেন। তো এখানে একটা ঝামেলা হচ্ছে, যারা ফ্রি ভার্সন ব্যবহার করেন তারা কিন্তু সবগুলো টি শার্ট ব্যবহার করতে পারবেন না, যেগুলো ফ্রি দেওয়া আছে সেগুলো একমাত্র ব্যবহার করতে পারবেন। আর যারা প্রো ভার্সন অর্থাৎ পেইড ভার্সন ব্যবহার করতেছেন তারা অবশ্যই এখান থেকে যে কোনোটা ব্যবহার করে কাজ করতে পারবেন বা কাস্টমাইজ করতে পারবেন। তো এখান থেকে আমি যদি গ্রাফিক্সে ক্লিক করি, গ্রাফিক্সে ক্লিক করার পর আমার এখান থেকে অসংখ্য টি শার্ট দেখাচ্ছে। এখান থেকে যে কোনো একটা নিয়ে আমরা কাজ করতে পারি। তো এখান থেকে আমরা একটা টি শার্ট বেছে নেব। তো এই টি শার্টটা দেখে কেমন হয়, তো এটাকে একটু বড় করে নেব, মাঝ বরাবর রাখবো। এখন আমরা এখান থেকে ট্যাবলেটগুলো ব্যবহার করতে পারবো। এখান থেকে আমরা ট্যাবলেটটা ব্যবহার করব। এরপর আমরা একটা ক্যাপশন অ্যাড করব। ক্যাপশন অ্যাড করার জন্য আমাদেরকে নিচে এই পাশে টেক্সটে ক্লিক করতে হবে। তো টেক্সটে ক্লিক করার পর আমরা অ্যাড এ সাবহেডিংয়ে ক্লিক করব। এখন আমরা এই ডিজাইনটার নিচে একটা টেক্সট অ্যাড করব। তো টেক্সট অ্যাড করার জন্য আমাদেরকে অবশ্যই টেক্সটটা সিলেক্ট করতে হবে। টেক্সটটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইচ্ছা মতো আমরা এখান থেকে টেক্সটটা নিতে পারবো। তো এখান থেকে আমরা অ্যাড সাবহেডিংয়ে ক্লিক করব। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি একটা টেক্সট অ্যাড করতে পারবেন। তো আমি আমার ইচ্ছা মতো আমি একটা টেক্সট অ্যাড করতেছি।
তো আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে টেক্সটটা অ্যাড করে নিতে পারবেন। তো এখান থেকে টেক্সটটা যে কোনো জায়গায় বসাতে পারবেন। তো এর আগে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আমাদের এখানে I am a different, ঠিক আছে, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যারা প্রো ভার্সন ব্যবহার করছেন অর্থাৎ পেড ভার্সন ব্যবহার করছেন তারা এখান থেকে অনেকগুলো Design পেয়ে যাবেন। এছাড়া যারা ফ্রি ভার্সন ব্যবহার করছেন তারা অনেকগুলো এখান থেকে Design ব্যবহার করতে পারবেন। বা টেক্সট ফন্ট স্টাইল, মানে ফন্ট টেক্সট স্টাইল বলেন আর ফন্ট স্টাইল বলেন, ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমার ইচ্ছা মতো আমি একটা ব্যবহার করতেছি। এখান থেকে যদি এটা নেই, আচ্ছা আমি এখান থেকে এটা নিলাম। তো আপনি যদি টেক্সটের কালারটা চেঞ্জ করতে চান তো টেক্সটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এই আছে না, এই একটা টেক্সট কালার, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ইচ্ছা মতো কালারগুলো দিতে পারবেন। তো আমি এখান থেকে কালারটা চেঞ্জ করতে চাচ্ছি না, কালারটা আচ্ছা কালারটা আমরা সাদা করে দেবো। কালারটা যদি আমরা সাদা করে দিই, সাদার উপর ক্লিক করে দেবো। দেখুন আমাদের লেখাটা একদম সাদা কালার হয়ে গেছে। এখান থেকে আমরা যদি একটু এই বরাবর বসিয়ে দেই, আচ্ছা এবার আবার টেক্সটটা যদি একটু নিচে দেই, একটু টেক্সটটা ছোট করে নেব। আচ্ছা এখান থেকে হ্যাঁ আমাদের টেক্সটটা অ্যাড হয়ে গেল। তো এখান থেকে আপনারা ইচ্ছা মতো যে কোনো ধরনের টেক্সট অ্যাড করতে পারবেন। আমরা লোগোটা একটু নিচে নিয়ে আসবো। হ্যাঁ একদম পারফেক্ট। আপনারা এভাবে সেম প্রসেসে মোবাইল দিয়েও কাজ করতে পারবেন। এখন আমাদের টি-শার্ট ডিজাইনটা একদম কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আগের মতোই সেম প্রসেসে টি-শার্টটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য আমাদেরকে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশন থেকে ডাউনলোড বাটনে ক্লিক করব। এখান থেকে আপনারা ইচ্ছা মতো জেপিজিতে বলেন, পিএনজিতে বলেন এবং পিডিএফ বলেন, ইচ্ছা মতো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি জেপিজিতে ডাউনলোড করব, তো এখানে আমরা ডাউনলোড করে নেব। তো আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আমাদের একটা ক্লায়েন্ট আপনাকে T-Shirt Design করতে দেয়, তো আপনি ক্লায়েন্টকে টি-শার্টটা কীভাবে দেখাবেন? তো ক্লায়েন্টকে টি-শার্টটা দেখানোর জন্য অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন অথবা আপনার এই ডিজাইনের উপর একটা ওয়াটারমার্ক দিয়ে দেবেন। তো ওয়াটারমার্ক কীভাবে দিতে হয় চলুন আমরা সেটাও দেখে আসি। আমরা যদি আমাদের নিজস্ব কাস্টমাইজ করা লোগোতে ওয়াটারমার্ক দিতে চাই, তো ওয়াটারমার্ক দেওয়ার জন্য আমাদেরকে এক্সট্রা একটা লোগো তৈরি, লোগো বলেন অথবা নাম বলেন তৈরি করে নিতে হবে। তো সেটা তৈরি করার জন্য আমরা এখান থেকে একটা পেজ নেব। পেজ নেওয়ার পর এখানে আমরা যে কোনো ধরনের একটা লোগো অ্যাড করতে পারি, হয়তো আমাদের নাম অ্যাড করতে পারি। তো আমি আমার এখান থেকে নাম অ্যাড করব। তো এখান থেকে আমি যদি আমার নামটা লিখি, তো নামটার আমি যদি এখান থেকে ফন্টটা চেঞ্জ করে দেই, আপনি এখান থেকে যে কোনো ধরনের ফন্টটা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি নামটা যদি বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো এটা সেট করতে পারবেন। তো এখান থেকে আপনি কপি করে অনেকগুলো নেবেন। তো এখান থেকে আপনি এটা এখানে দিবেন, এটা এখানে দিবেন, এরপরে এটা এখানে দিবেন, মানে এক একটা এক এক জায়গায় বসায় দিবেন। তো এরকম করে দিয়ে আপনি এই টি শার্টের মতো সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পর তো আমি একটা তৈরি করে রেখেছি, এটা ডিলিট করে দেখাচ্ছি। তো আপনাদের ইচ্ছা মতো আপনি একটা ওয়াটারমার্ক তৈরি করে নেবেন, ওয়াটারমার্ক পেজ তৈরি করে নেবেন। এটা আমি ডিলিট করে দিলাম। তো আমি এইটাতে যদি এই টি শার্টে যদি আমার ওয়াটারমার্কটা দিতে চাই, তো ওয়াটারমার্ক দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই এই যে আপলোডে যেতে হবে। তো আপলোডে যাওয়ার পরে দেখুন আমি এটা আগে রেডি করে রেখেছি। তো এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি যদি এটা এই বরাবর বসিয়ে দিই, বসিয়ে দিয়ে একদম এই লোগো বরাবর অর্থাৎ টি শার্ট বরাবর যে টি শার্ট যে ফ্রেম বরাবর আছে সেই ফ্রেম বরাবর আমাদেরকে এটা টেনে দিতে হবে। তো টেনে দেওয়ার পর আমরা যদি এটার ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিই তাহলে আমাদের ওয়াটারমার্ক হিসেবে ব্যবহার হবে। তো এখান থেকে আমরা যদি কমিয়ে দিই, এই দেখুন আমাদের টি শার্টটা সামনে চলে আসছে আর আমাদের লেখাটা পিছন দিকে চলে যাচ্ছে। তো এটা আমাদের একদম হ্যাঁ এরকম রাখলে চলবে, মোটামুটি চলবে। আপনি যদি চান তাহলে আপনি আরও একটু কমায় দিতে পারবেন, এরকম হলে চলবে। আপনি আপনার ক্লায়েন্টকে এভাবে পোস্ট করে দেখাতে পারবেন। আপনি যদি আপনার ডিজাইনে, T-Shirt ডিজাইনে ওয়াটারমার্ক না ব্যবহার করেন তাহলে ফেসবুক পোস্ট করেন অথবা ইনস্টাগ্রাম পোস্ট করেন অথবা যে কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে যে কোনো ব্যক্তি আপনার পোস্ট থেকে ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারবে। আর যদি আপনি ওয়াটারমার্ক দিয়ে থাকেন তাহলে আপনার পোস্ট থেকে ডাউনলোড করেও সে নিয়ে ইচ্ছা করলেও ব্যবহার করতে পারবে না। যদি আপনার ক্লায়েন্টের কাজটা পছন্দ হয় তাহলে আপনি ওয়াটারমার্ক ছাড়া যে টি শার্টটা সেভ করছেন সেই টি শার্টটা তাকে সে যে ফরম্যাটে চায়, পিডিএফ চায়, পিডিএফ প্রিন্ট চায় অথবা জেপিজি চায়, সেই ফরম্যাটে তাকে দিয়ে দিবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।